প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর গত লেকচারে Laplace transform সংজ্ঞা এসে দেখেছিলাম। আজকে আমরা কি কিছু ফাংশনের Laplace transform কিভাবে বের করতে হয় তা শিখব। যেমন এখানে একটা ফাংশন দেওয়া আছে এফ অফ টি সমান ওয়ান, তাহলে এই ফাংশনের Laplace transformটা কি সেটা আমরা বের করা শিখব। From the definition of L T অর্থাৎ Laplace transform, we know L of f of t সমান zero to infinity e to the power minus s t f of t dt, where s is greater than zero. তাহলে এখানে আমরা দেখছি যে এফ অফ টি এর মান কত দেওয়া আছে, এফ অফ টি সমান ওয়ান। তাহলে আমরা ডান পাশে zero to infinity e to the power minus s t R F of টি এর পরিবর্তে আমরা বসাবো ওয়ান। তাহলে আমাদের দাঁড়াবে L f of t equal zero to infinity e to the power minus s t into one into dt. তাহলে আমরা যদি মানটা বসিয়ে দিই তাহলে আমরা পাই এল অফ ওয়ান সমান zero to infinity e to the power minus s t one dt. তার মানে এখানে আমাদের দাঁড়ায় zero to infinity e to the power minus s t dt. E to the power minus আমরা জানি ই টু the পাওয়ার যদি সামথিং হয় তাহলে ওটাকে ইন্টিগ্রেশন করলে আমাদের যা ছিল তাই হয়, অর্থাৎ ই টু the পাওয়ার এ এক্সকে ডেরিভেটিভ ই টু the পাওয়ার এক্সই হয়। কিন্তু এখানে আমার মূল চলক টি ছাড়া এখানে আরেকটা কনস্ট্যান্ট আছে এস, এই জন্য মাইনাস এস, এই জন্য মাইনাস এস দিয়ে ভাগ হয়ে গেল আর জিরো টু ইনফিনিটি। এবার আমরা মাইনাস এসটাকে যদি বাইরে নেই তাহলে ওয়ান ডিভাইডেড মাইনাস এস সমান e to the power minus infinity e to the power zero. তাহলে e to the power minus infinity equal আমরা জানি আমাদের zero, R E to the পাওয়ার এখানে যেহেতু জিরো আছে তাহলে ই টু the পাওয়ার জিরোর মান ওয়ান। তার মানে এখানে আমাদের থাকলো minus one divided S R e to the power minus infinity সমান হচ্ছে zero, e to the power জিরোর মান ওয়ান। That means আমাদের এখানে রইল ওয়ান ডিভাইডেড এস। অর্থাৎ আমরা প্রমাণ করতে পেলাম এল অফ ওয়ান সমান ওয়ান বাই এস। সিমিলারলি আমরা যদি প্রমাণ করি যে এল অফ টু, তার মানে এটাও দাঁড়াবে আমাদেরকে টু বাই এস। অনুরূপভাবে আমরা যদি প্রমাণ করি এল অফ এ সমান আমরা পাবো কি এ বাই এস। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমি এল অফ ওয়ান সমান তোমাদের দেখিয়ে দিলাম এল অফ ওয়ান সমান ওয়ান বাই এস, তোমরা এল অফ টু সমান ট্রাই করবে, এল অফ এ সমান ট্রাই করবে, তাহলে তোমাদের কনফিডেন্সটা বাড়বে। এবং এই দুটো ট্রাই করে তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিবে যে এল অফ টু সমান টু বাই এস এটা তোমরা প্রমাণ করতে পারলে কিনা, এবং এল অফ এ সমান এ বাই এস তোমরা প্রমাণ করতে পারলে কিনা। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।